হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আজকে হচ্ছে ভেন্ডি এই দিয়ে ভাজি করব, ডিম দিয়ে ভাজি করব। তো কেউ ভেন্ডি বলে, কেউ ঢেঁড়স বলে, আরও কে কী নামে বলে, আমি তো সব নাম জানি না। যাই হোক, এটা ভেন্ডি বা ঢেঁড়স হোক, তোমরা কী নামে বলো আমাকে একটু কমেন্ট করে জানাবা। তোমরা কিপটামি করে না, একটু কমেন্ট করতে বা একটু সাবস্ক্রাইব করতে। শুধু ডান হাত দিয়ে একবার সাবস্ক্রাইব করে দিবে, বাম হাত দিয়ে একটু লাইক করে দিবে। বন্ধুরা, আমি তোমাদের নতুন বন্ধু, আমার সাথে থেকো, তোমাদের ভালোবাসা আমাকে দিও। দেখো বন্ধুরা, ডিম দিয়ে ভেন্ডি ভাজি করতেছি, অনেক টেস্টি একটা খাবার। যে ভেন্ডির সাথে ডিম দিলে খুবই মজা লাগে। একদিন ভাজি করে খেয়ে দেখবা বন্ধুরা। আমি তো যখন যেমন পারি তোমাদের দেখানোর চেষ্টা করি। আমি যেভাবে রান্না করি বা যা করি, যখন যেমনভাবে, তখন ঠিক তাই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তোমাদের ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করবা বন্ধুরা। পাগল ব্লগের সাথে থাকবা, পাগল ব্লগের সাথে থাকলে আমার ভালো লাগবে। আমার নাম পাগল না, তবে আমার বাবা মা আমাকে আদর করে পাগল, ছোটোবেলা থেকেই পাগল ডাকে, তো তাই আর কি সেই নামেই চ্যানেলটা খুললাম। বন্ধুরা, তোমরা সবাই যে যেখান থেকে দেখতেছো, খুবই ভালো, খুবই আমার খুব ভালো লাগে তোমাদের যে আমার ভিডিওটা তোমরা দেখো। আবার কেউ কেউ কিপটামি করো, কিপটামি না করে আমার পাশে থেকো ভালোবেসে। আমি তোমাদের যেমন পারি তেমন ভিডিও দেখাই। তো এভাবে তোমরা পারলে একদিন খেয়ে দেখবা, দেখবা অনেক টেস্টি ভেন্ডি ভাজি। তো যে যেখান থেকে দেখতেছো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো, দেখলেই আমার ভালো লাগবে। আমার জন্য দোয়া করো, আমি যেন তোমাদের এরকম নতুন নতুন ভিডিও দেখাতে পারি, আর তোমাদের সাথে সবসময় থাকতে পারি, আড্ডা দিতে পারি। তাহলে আমার ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে যে তোমরা ভালোবেসে আমার পাশে আছো। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আমার জন্য ও দোয়া করো। আল্লাহ হাফেজ।